ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে বেজিকে খাবার খাওয়ানো। আমাদের বাড়িতে বেশ কয়েকটি বেঁজি হয়েছে এবং তাদের বাচ্চাও আছে। আর এই বেজিগুলোকে আপনাদেরকে দেখানোর জন্য আমি কিছু মুরগির উচ্ছিষ্ট রেখেছি। দেখতে পাচ্ছেন তারা খাচ্ছে। দেখুন, বাচ্চাও এসে গেছে। <laughs> সো কিউট, একটা ছোট্ট বাচ্চা, অল্প দিনই বয়সের। দেখুন, এর পশমগুলো কিন্তু এখনও পূর্ণাঙ্গ হয়নি, বেশ একটু মানে যেটাকে বলা হয় আতুর লোম বা আতুর পশম, তেমন দেখা যাচ্ছে লেজের দিকে। তো দেখুন, এদের যে গার্জিয়ান বাবা মা তারাও আছে, তাদের সঙ্গেই কিন্তু বাচ্চাগুলো আসে, কিন্তু একসঙ্গে কেউ আসছে না। এদের বুদ্ধি দেখুন, এক একবার এক একজন আসছে। আপনি যে এদেরকে আক্রমণ করবেন, এরা সপরিবারে বিপদে পড়বে, বিষয়টা কিন্তু তেমন না। একেবারে এক একজন করে। সৃষ্টিকর্তার যে বিশেষ নিয়ামত, সেটা এদেরকে দেখেই বোঝা যায় যে কত বুদ্ধি এদেরকে দিয়েছে, যে একসঙ্গে কেউ আসছে না, সম্পূর্ণ আলাদা আলাদাভাবে আসছে, যাতে সপরিবারে বিপদে না পড়ে। তো এদের থেকে আমাদেরও শিক্ষা নেওয়ার আছে যে বিপদের ভিতর একসাথে সবাই যাওয়াও ঠিক না। যদিও বিপদে পড়লে আমরা কখনো বসে থাকতে পারি না মানুষ হিসাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন এবং আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।